আজকাল রিয়াঙ্কা খুব এক প্রচলিত নাম হয়ে গেছে। হ্যাঁ, রিয়াঙ্কার ছেলে হওয়ার পর থেকেই, বেশি দিন রিয়াঙ্কার ছেলে হয়েছে তা না, কিন্তু রিয়াঙ্কার ছেলে হয়ে যাওয়ার পর থেকে রিয়াঙ্কা আমাদের ঝাঁকলো। হ্যাঁ, রিয়াঙ্কার অবস্থা অনেকটা এরকম হয়ে গেছে, আমরা শুধু ঝাঁকতে থাকি রিয়াঙ্কা কি করছে, কি করছে না, কোথায় যাচ্ছে, কোথায় খাচ্ছে। হ্যাঁ, রিয়াঙ্কার দিকে আমাদের নজরটা ঘেই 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 করে উড়ে আসছে। তো রিয়াঙ্কা দেখলাম, রিয়াঙ্কার ব্লগ দেখে কেউ কেউ মানে উল্টোপাল্টা কমেন্ট করে। মেয়েটা এমনিতেই একটা বাচ্চা হওয়ার পর একটা আমাদের শরীরের উপর দিয়ে একটা জার্কিং যায়, হরমোন লেভেলের আপ ডাউন হয়, এটা আমরা স্বীকার করি না করি, আমাদের মাসের ওই সময়টাতেও কিন্তু আমাদের হরমোন লেভেলের একটু আপ ডাউন হয়। ওই সময় কেউ কেউ খুব রেগে যায়, কেউ কেউ খুব সফট হয়ে যায়, আবার অনেক রকম ব্যাপার হয়ে যায়, ঠিক আছে। আবার বাচ্চা হওয়ার পরও কিন্তু এই ব্যাপারটা হয়, একটা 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 চেঞ্জ হয়। তো রিয়াঙ্কাও আজকাল বেশ বাচ্চা হওয়ার পরে এমনিতেই ওকে নিয়ে জীবনও আমরা কন্ট্রোভার্সি করিনি, আমি শুধু বলতে না, আমার মতো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে করেনি, কিন্তু ইদানিং রিয়াঙ্কা হয়, কভি কভি নসিব মে রহতা হ্যায় তো হোতা হ্যায়। তো কি হয়েছে রিয়াঙ্কার সাথে? রিয়াঙ্কাকে একজন লিখেছে যে তোমার ব্লগগুলি আজকাল ভীষণ বোরিং লাগে। তো রিয়াঙ্কা বলেছে তাহলে এখানে কি করছো, যাও যেখানে মশলাদার ভিডিও হয় সেখানে যাও। হ্যাঁ শোনো, মশলাদার ভিডিও দেখতে চাই, তখন একজন উত্তর দিয়েছে শোনো মশলাদার ভিডিও দেখতে চাই না আমরা, বাট ডেইলি লাইফটা কি করে সুন্দর অ্যাট্রাকটিভ করা যায় সেটা ভিডিও দেখে ডেইলি লাইফে কোনো আমরা নেট খরচ করি দেখবো, সেটা ভালো ভাবো একটু। এক্স্যাক্টলি, যে আমরা তো নেট খরচ করে ভিডিও দেখি বা মানে ভিডিওটা নিয়ে ভাবা চিন্তা করি, তো সেখানে ডেইলি মশলা বলতে কন্ট্রোভার্সি, পরকীয়া, ঝগড়া জাটি, এটা ওটা রিয়াঙ্কা বা প্রিয়াঙ্কা যেই হোক প্রিয়াঙ্কা মিন করতে চেয়েছে। তো এখানে ওর ভিউয়ার্স বলেছে যে না মশলাদার ভিডিও না, অ্যাকচুয়ালি বাচ্চা হওয়ার পর বাচ্চা নিয়েও কিন্তু প্রচুর কিছু শেখার মতো থাকে, বা বাচ্চার রুমটাকে গোছানো একটা আর্টিস্টিক ওয়ে থাকে না, শরীরটা দেয় না ঠিক আছে, বাচ্চা বেবি ফিট করছে ঠিক আছে, প্লাস ওর লো ব্লাড প্রেশার সেটাও ঠিক আছে। একটা সুন্দর কথা বলেছে, আমি তো আমার মাকে এনে রেখেছি, মানুষ তো বাচ্চা হওয়ার পর বাপের বাড়িতেই থাকে। এটা একদম অ্যাবসলিউটলি রাইট, কারণ এই ভিডিওটা আমিই করেছিলাম যে রিয়াঙ্কা এত আরামে থাকা সত্ত্বেও এত লো ব্লাড প্রেশারে ভুগছে। সেখানে প্রিয়া আর মিতু কোনো রকম মানে যত্ন পায়নি, তারপরও কিভাবে কাজ করছে। তো সবার ভাগ্য সমান না। আর এটা সত্যি কথা, বাচ্চা হওয়ার পর বিশেষ করে আমাদের বাঙালি ঘরের এই কালচারটা আছে, এদিকে আমরা লাকি যে আমরা বাঙালি, হ্যাঁ, যে আমরা বাপের বাড়িতে থাকি, শ্বশুর বাড়িতে থাকি না। বিশেষ করে ফার্স্ট চাইল্ডটা সমস্ত মেয়েরাই বাপের বাড়িতে হয়, সেকেন্ডটার সময় কেন হওয়াতে পারে না, কারণ সময় ফার্স্টটার স্কুল টুল থাকে, তার জন্য সেকেন্ডটা নিজের জায়গাতেই হয়। তো রিয়াঙ্কার এটা ফার্স্ট চাইল্ড, তো রিয়াঙ্কার বাপের বাড়িতে না গিয়ে বাপের বাড়ি মানে মাকেই নিয়ে চলে এসেছে। অ্যাকচুয়ালি বাপের বাড়ি বলতে আমরা মার সাহায্যটাই মিন করি, কারণ ওই সময় আমরা রান্নাঘরে যেতে পারি না, রান্না করার মতো ক্ষমতা থাকে না, বাচ্চাটা কখন কাঁদে কখন হাসে আমরা বুঝি না, বাচ্চাটা বমি করলো আমাদের একটু অবাক লাগে। যখন প্রথম বাচ্চা হয় অনেক কিছুই কিন্তু শেপ পাওয়া যায় না, সেটা কিন্তু একটা মা পারে, হ্যাঁ, তো মারা বোঝে। আবার যাদের মারা বোঝে না বা যাদের মারা অত কিছু বোঝে না, ওরা আয়া রেখে দেয়, নার্স রেখে দেয়, বয়স্ক কাজের লোক রেখে দেয়, মেয়ে প্রেগনেন্ট হওয়ার সাথে সাথেই খোঁজ খবর শুরু করে দেয়, রেখে দেয়। তো সেখানে রিয়াঙ্কার মা চলে এসেছে। এবং সত্যি কথা বলতে সিজার মাদার, যাদের সিজার হয়, যাদের সি সেকশন হয়, আমি প্রত্যেকটা মহিলাকে বলবো কাজ করতে শুধু যদি মানে একদম বাধ্যতামূলক না হয়, যদি if you are not compelled, যদি তোমাকে কেউ কম্পেলড না করে যে হ্যাঁ তুমি বাধ্য, তাহলে তোমরা কিন্তু ইসে করো, রেস্ট নিও। প্রথম 3টে মাস তো মাস্ট, পারলে 3 মাসের পরে হালকা হালকা কাজ করবে, 6 মাস পর থেকে টকবক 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 করে দৌড়বে। তো রিয়াঙ্কার কথাটা ঠিক যে মানুষ তো বাপের বাড়িতে যায়, আমি মাকে নিয়ে এসেছি, আর সুযোগ সুবিধা আছে বলেই এনেছে, এটাও সত্যি কথা। তবে যেটা কথাতে রিয়াঙ্কা কথাটা বলছে, মশলাদার ভিডিও না, কি করে ভিডিওটাকে ইন্টারেস্টিং করতে লাগে। কারণ রিয়াঙ্কা শুধু ওই বাচ্চার কাঁথা না, ভাঁজ করা, বাচ্চাটাকে একটু নেওয়া, মা কি রান্না করলো সেটা দেখা না, এগুলি করেই চালাচ্ছে। এছাড়াও বাচ্চা নিয়ে নানা রকম করে ভাবনা চিন্তা করতে লাগে। ওই যে আমরা যেরকম কন্টেন্ট করি, আমাদের ভিডিও দেখতে লাগে, পয়েন্ট ধরতে লাগে, কমেন্ট পড়তে লাগে, ঠিক তোমারও বাচ্চা রিলেটেড, হ্যাঁ, বেবি রিলেটেড যে পুরনো ভিডিওগুলি হয়েছে বা বিভিন্ন ব্লগাররা যে ভিডিওগুলি করেছে, সেই ভিডিওগুলি তোমাকে দেখতে লাগবে, তোমাকে যাচাই করতে লাগবে। তারপর গিয়ে তুমি ভিডিওটা যখন করো, কন্টেন্ট নিয়ে খেলা হবে। 1 মাসের বাচ্চা হওয়ার পর সেই বাচ্চাটাকে নিয়ে নানা রকম কন্টেন্ট, যে দেখো বাচ্চার সাথে ম্যাচ করে আজকে আমি এই বেডশিটটা পাতলাম, কেমন লাগছে ঘরের ডেকোরেশনটা, আজকে আমি এখান থেকে এখানে আনলাম, করা যায়, বাচ্চা নিয়েও করা যায়। স্পেশালি আমি দেখেছি ইংলিশ চ্যানেলগুলিতে দারুণ দারুণ বেবি, ওটা ওদের বেবি হওয়ার পর মানে সেই যে বেবি শাওয়ার থেকে শুরু করে ওদের নানা রকম, যেটা আমাদের মধ্যে কম, বাঙালিদের মধ্যে কম, আমাদের মধ্যে না, ভারতীয়দের মধ্যেই কম, কিন্তু ওদের মধ্যে থাকে একটা বেবি বাম্প আসার পরেই যে একটা mother's feeling, how the baby is moving, how the baby is going here and there. তো এই জিনিসগুলি মারাত্মকভাবে থাকে এবং সেটা নিয়ে ওরা কিন্তু ভালো ভালো কন্টেন্টও দেয়। আচ্ছা, আর ভালো লাগে না তোমার ব্লগ। হ্যাঁ, ভালো লাগার মতো অনেক ব্লগ আছে, দেখতে পারো মশলা দেওয়া ব্লগ। এই কথাটা একটা ভিউয়ার্স, দেখো রিয়াঙ্কা, তুমি বললে দিদি আমি আর পারছি না, বিশ্বাস করো এইসব কথাবার্তা, এক তো শরীরে একটুখানি দুর্বল, ভালো লাগছে না, নিজের ঘরের কাজ, আমরা যতই মা থাকুক, তিনটা কাজের লোক থাকুক, যেটা আমি আমাকে দিয়ে বুঝি, রিয়াঙ্কার মতো মেয়েরাও নিজের হাতে যারা আমরা কাজ করতে অভ্যস্ত হই না, আমাদের যখন ঘরের কাজ যদি 10টা লোক দিয়ে করানো হয় শান্তি লাগে না। যতক্ষণ পর্যন্ত আমার ঘরের কাজ আমি না করব, ঠিক যতক্ষণ পর্যন্ত রিয়াঙ্কারও সেরকম ফিলিংস হচ্ছে, উপরে ছাদে যাবে, গাছগুলি কদ্দূর হয়েছে দেখবে, জল দেবে, কোন একটা গাছ মরে গেছে, তো সেইখানে দাঁড়িয়ে একটা ব্লগ, একটা ভিউয়ার্স নেগেটিভ কথা বলতেই পারে। দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে নিয়েও তো কত কমেন্ট আসে, আমরা পাত্তা দেই? দেই না, কারণ ভিউয়ার্স আমাদের লক্ষ্মী। দেখো সে কষ্ট করে তোমার ভিডিওটা দেখেছে, দেখে আর কিচ্ছু করুক না করুক, নেগেটিভ কমেন্টই সহি, লিখা তো, দেখা তো, টাইম স্পেন্ড কিয়া তো, সো স্যালুট তো বানতা হ্যায় না। তো নেগেটিভ কমেন্ট কো পজিটিভ ভাবে নিতে শেখো। তো তুমি এখানে উত্তরটা দিয়েছো, হ্যাঁ ভালো লাগার মতো ওয়াইটিতে অনেক ব্লগ আছে, ভালো লাগবে সেই মানুষটা যদি তোমাকে আন করে দিয়ে অন্য কোনো ব্লগারের ব্লগ দেখে ভালো লাগবে না? আমার মনে হয় সেই নেগেটিভগুলি বলো, তখন তুমি বলতে পারতে যে দেখো এখন তো মাত্র বাচ্চাটা হয়েছে, একটু সময় দাও, আমি একটু গুছিয়ে নেই, তারপরে নিশ্চয়ই তোমাদের যেভাবে আগে মন জয় করেছিলাম ভবিষ্যতেও মন জয় করব। অনেক কথা বলবে, দিদি অত ভালো লাগে না, রাগ উঠে যায়, সহ্য হয় না। জানি আমাদের কথাগুলিও সহ্য হয় না, কত টন্টিং নেওয়া যায়। আমরা নিজেরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে যখন আমাকে নিয়ে কেউ ভিডিও করে আমি তখন নিতে পারি না, ঠিক তেমনি তোমরাও নিতে পারবে না, তোমরাও নিতে পারবে না। আচ্ছা, তাহলে তোমারও কষ্ট হবে, বুঝি বুঝি, অত বুঝ না, কিন্তু এই উত্তরটা দিতে পারতে, কটা দিন সহ্য করো, এতদিন যখন ধৈর্য ধরে সহ্য করেছো তো তুমি সহ্য করো, কটা দিন যাক, আর দুটো মাস যাক, আমি একটু সুস্থ বিরস্ত হয়ে যাই তারপরে। তো বা বলেছে যে মা বলছে যতদিন আমি আছি ততদিন তোকে আমি কিচ্ছু করতে দেবো না, তাও একটুখানি ঘর ঝাড় দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুব ভালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করবে, কোনো অবস্থাতেই পেটটা যেন ব্যান্ড না, এই যে এখন আমি বসেছি ব্যান্ড হয়ে, ব্যান্ড না, যত তুমি স্ট্রেট রাখবে এই সময়টা ততটাই ভালো। তখন তো রোগা পাতলা ছিলাম, তখন কিন্তু খুব স্ট্রেট মানে স্ট্রেট রাখার চেষ্টা করতাম, তখন তো একটু মানে ব্যাপারও ছিল, ইয়াং ছিলাম, হ্যাঁ একটু মেনটেনের ব্যাপার ছিল। এখন তো এগুলি হ্যাঁ লে হালুয়া।
কিন্তু স্ট্রেট যত রাখবে তত ভালো। এখন এইসব কোনো কিছু পাত্তা দিই না, নিজের শরীরের দিকে খেয়াল রাখার প্রশ্নই আসে না। হ্যাঁ, এইরকম বয়সে মানুষ মর্নিং ওয়াক, ইভিনিং প্রচুর সময় থাকলেও আমার এসব করার কোনো নেশা টেশা নেই। তবে ওই সময়টা যখন বাচ্চা হয়েছিল তখন নেশা ছিল, স্ট্রেট হয়ে বসতাম একদম। এটাতে আলটিমেটলি গেসেরে সেলাইটা শুকিয়েও যায়, পেটটাও টান টান থাকে, সব দিক দিয়ে ভালো থাকে। তো এই সেন্সগুলি ওই তখন ছিল, এখন এখন কিছুই না, ভবের মা ভবানী হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, বড়দের সাথে কেউ বাচ্চার সাথে আমরা বলি না, ছোনা বাবা ছোনা বাবা, বাবা তো কোথায় গেল রে, এরকম খুব মিষ্টি মিষ্টি কথা বলে। তো এখানে কেউ বলেছে যে এইভাবে বাচ্চার সাথে কথা বললে বাচ্চাটা বড় হয়ে তোতলা হয়ে যাবে। তো এটা তো আর একটু রিয়াঙ্কা রাগ করে বলেছে যে আমি তো অনেক বাচ্চার সাথে কথা বলতে দেখেছি, ওই এরা তো খুব তোতলা হয়নি। এটা যিনি লিখেছেন এটা তার মন মানসিকতা। নর্মালি আমরা যে কোনো মারা যখন বাচ্চাটা ছোট থাকে তখন আমরা এমন করেই বলি, আল্লাহ আল্লাহ বাবা কোথায় না কেন কান্না করছে। কিন্তু যখন বাচ্চাটা কথা শেখে, হ্যাঁ তুতায় মা তুতা, বাবা তুতায় না বলো কোথায়, ওইটা তখন শিখাতে লাগে আফটার 14 या 15 মান্থস, যখন বাচ্চাটার বুলি ফুটে। তোতায় যাব, তোতায় যাব না বাবা বলো কোথায় যাব, তখন বাচ্চার সঙ্গে ওই তোতায় যাব বলে যখন তোতায় যাবোই বলে তখন সময় লাগে একটুখানি বাচ্চাটাকে সেই কথাটা শেখাতে। তবে এটাও ঠিক আজকালকার বাচ্চারা শিখে নেয়, বাচ্চাদের মধ্যে একটা প্যারট টুডিংয়ের ব্যাপার আছে। কিন্তু একদম 1 মাসের বাচ্চার সাথে ওইদিকে গেলি না ছোঁয়া না বাবা ছোঁয়া না বাবা বললে সে বাচ্চাটা তোতলা হবে, কারণ বাচ্চাটার এখনও বুলি ফোটেনি। বাচ্চাটা এখন মা মা পা পা ডাকলে পরে তাকাবে যে সে আমার মা বা সে আমার বাবা, ওই সেন্সটাই বাচ্চাটার এখন আসেনি। তো এখন তোতলা হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো রিয়াঙ্কা এইসব কথাটা ওই উত্তর না দিয়ে একটা স্মাইল ইমোজি দিলেই হতো, স্মাইল ইমোজি দিলেই হতো। আচ্ছা, যে যা বলছে বলুক, তুমি মন খারাপ করে থাকবে না। সবার শরীর সমান না, সবার ক্ষমতা সমান না। যত পারছো পারো তাই বলো, সবাই বলছে বলে তুমি চাপ নেবে না। হ্যাঁ, সবাই বলছে বলে, কারণ এই সময় যারা কাজ করছে বা কাজ করে বাচ্চা হলে পরে বাধ্য হয়ে কাজ করে, এটা সত্যি কথা। কারণ এখন যারা কাজ করবে ভবিষ্যতে কিন্তু ওরা অসুস্থ হওয়াটা চান্স থাকবেই থাকবে। সায়েন্স এত এগিয়ে গেছে, এখন সিজার আগের মতো হয় না। তা সত্ত্বেও কিন্তু যে কোনো বড় অপারেশনের পরে অ্যাটলিস্ট 3 মান্থস রেস্ট কিন্তু বলা হয়। সেখানে চাপ নেওয়ার দরকার নেই, বেচাপ থাকো, কি বলে টেনশন লেনা কা নেই দেনা কা হ্যায়। হ্যাঁ, তো এই কথা হলো, কিন্তু তোমার উপরে মানুষ রাগ কেন করছে বলো তো? তোমাকে যত ওরা নেগেটিভ কমেন্ট করছে, যত ওরা নেগেটিভ কথা বলছে, তুমি সেই নেগেটিভ কমেন্টগুলিকে আবার তুমিও তোমার তরফ থেকে নেগেটিভভাবে উত্তর দিচ্ছ। এতে পাবলিক মজা পাচ্ছে, আরও বলবো, আরও বলবো, আরও বলবো। না, তোতলা যখন বলেছে তখন একটা স্মাইলিং মুজ দিলেই হতো। বাচ্চাদের কন্টেন্ট নিয়ে, হ্যাঁ দিদি আমি কন্টেন্ট নিয়ে ভাবছি, আমাকে একটু সময় দিন। তুমি সেটা করছো না, তুমি নেগেটিভটাকে আরও নেগেটিভ দিয়ে ভরিয়ে দিচ্ছ, তাতে পাবলিক রেগে যাচ্ছে। জানো তো, ভিউয়ার্স যখন একজন রাখতে শুরু করে লাইন ধরে রেগে যায়। কদিন আগে বনি, মানে ওই সেনসেশনের ননদ বনিকে রাতারাতি 4K views কমে, 4K subscriber কমে গেছে। তারপর ওই আনহ্যাপি ফ্যামিলি, তোমার ম্যান্ডির প্রিয় দিদি মামন, তার উপরে সে ভিউয়ার্সকেও চোখ রাঙিয়েছিল, বাস চোখ রাঙাতে দেরি হয়েছে, 2K 2.5K subscriber কমে যাওয়া এবং সাথে ভিউজ ফুট করে যাওয়া। এবং বনি কিন্তু তারপর 15 থেকে 16 দিন বনিও কিন্তু ভিডিও দিতে পারেনি, একদিন দুদিন না, বনি প্রায় মোর দেন 15 ডেজ ভিডিও দিতে পারেনি due to pressure. Pressure create করা হয়েছে by the subscriber, by the viewers. তো সেখানে ভিউয়ার্সদের সাথে তোমাদের মতো যারা লাইফস্টাইল ব্লগিং দেখাও, এদের নেগেটিভ কথা বলার কোনো জায়গা নেই। স্মাইল ইমোজি, হ্যাঁ আমি চেষ্টা করছি, একটু কষ্ট সহ্য করে এভাবে। আর বাকি তুমি যদি এইভাবে নেগেটিভ কথাগুলি দাও না, তাহলে তোমাকে সবাই ওরা অহংকারী ভাবছে। এই ইম্প্যাক্টটা ভালো না। তোমার রোজগারের মূল জায়গা হচ্ছে তোমার এই ভিডিও। তোমার রোজগারের খাওয়া দাওয়া, বাড়ি ঘর সব কিছুই আছে তোমার এই ভিডিও থেকে। ভিডিও তো শুধু ভিডিও না, আমরা ভিডিও কার জন্য করি? আমরা ভিডিও করি শুধুমাত্র ভিউয়ার্সদের জন্য। পয়সা বলতা হ্যায়, এ খরিদেঙ্গে, ও খরিদেঙ্গে, এসে খরিদেঙ্গে। এই যে তুমি তোমার বললে না, তোমার ওই নাইট স্যুটটা দেখার পর তোমার দেখার, তুমি দেখছিলে, দেখার পর খুব ইচ্ছা হচ্ছে, বর তোমায় কিনে দিল। হ্যাঁ, নাইট স্যুটগুলি সত্যি খুব সুন্দর, ভালো লাগে দেখতে, স্মার্ট লাগে। কিন্তু এখন তো তোমার বেবি ফিট করবে, তো তুমি বলবে দিদি নাইটি পরে ফিট করালেও তো ফ্রন্ট বোতাম খুললেও তো লোকের সামনে লজ্জা লাগবে। তাও এই প্রেগনেন্সি পিরিয়ডে তাও নাইটিটা কেমন করে রাখা যায়, কিন্তু নাইট স্যুটগুলি একটু বাচ্চাটা বড় হলে স্টাইলিশ ব্যাপার, নাইটি থেকে স্মার্টনেস, নাইট স্যুট একটা স্মার্টনেস দেখা যায়। নাইট স্যুট ভালো লাগে দেখতে, সত্যিই ভালো লাগে। আর তোমাদের মতো বাচ্চা মেয়েদের তো খুবই ভালো লাগে দেখতে, নাইটি থেকে দেখতে ভালো লাগে। বাচ্চা মেয়ে বলবো না, নাইট স্যুট আমিও পরি, ওই যেগুলি এসে কর্ড না, নাইট যেটা তুমি কিনেছো সেটাই।
তো সেখানে দাঁড়িয়ে নাইট স্যুটটা বেশ ভালো লাগে, কিন্তু এখন যেহেতু বাচ্চাকে ফিট করবে, এখন তুমি বললে দিদি আমার ঘরে তো কেউ নাই, শুধু মা থাকে বাবা থাকে। আচ্ছা, মা বাবা থাকে, কিন্তু বাই চান্স ঘরে যদি কেউ আসে তখন একটা ওড়না টোনা নিয়ে বসতে লাগবে। তো নাইটিটা কী হয়, একটু এই সময়টা একটু কমফোর্টেবল লাগে। আমাদের বাঙালিদের জাতীয় ড্রেস নাইটি, তাই না? নাইটিতে একটু কমফোর্টেবলটা ফিলিংস বেশি হয়, হাওয়া টাওয়া গরমি টারমি যা কিছু হোক ফট করে নাইটি ধুয়ে দিলে একদম টান টান হয়ে শুকিয়ে যায়। এইগুলির কী হবে, বৃষ্টির দিন থাকলে ইলাস্টিক জায়গাগুলি তো শুকাবে না, তবে এটা সবটাই নিজের কাছে, দু তিনটা হলে তো অসুবিধাই নেই। তো এই যে জিনিসগুলি কেনা কাটা, এইগুলি কোথা থেকে আসে? তুমি বলবে আমার বর কাজ করে, তোমার বর কাজ করে, ঠিক আছে, কিন্তু তোমার বর কীরকম কাজ করে বা কীরকম সেটা মোটামুটি মোটামুটি বোঝা যায়। তোমার বরের কাজে কিন্তু তোমার এই বিল্ডিং বাড়িও হলো না হলে, তোমার বরের কাজে এই বাইকও হলো না হলে, তোমার বরের কাজে এই এসিও হলো না হলে, তোমার ঘরের আজকে যতগুলি জিনিস এসেছে, যত কিছু তুমি করেছো, সব কিছুই তোমার ইউটিউবের দান। এই ইউটিউবকে না আমরা এইভাবে প্রণাম করলেও বোধহয় আমাদের কম হবে, তাই না? তোমাদের তো আরও বেশি। তো সেইখানে দাঁড়িয়ে এই ভিউয়ার্স হচ্ছে লক্ষ্মী। তাই সেই ভিউয়ার্সদেরকে রাগিয়ে বা ভিউয়ার্সদেরকে ছোট করলে কিন্তু ওপরে ঠাকুরটা রাগ করছে। তাই নেগেটিভ কথাটাকেও পজিটিভভাবে নেওয়া যায় নিজের ওপরে। যদি কোনো নেগেটিভ কথা একদম কমেন্ট ভালো না লাগে, উত্তর না দিয়ে ডিলিট তো করাই যায়, করাই যায় না? ডিলিট করবে বা কেন? তোমার এখানে কমেন্ট বক্সে কমেন্টও কম, তারপরে ডিলিট না করে রেখে দাও, হার্ট সাইন কিছু দিও না। কিন্তু যখন তুমি কাউকে নেগেটিভ কমেন্ট করছো, তোমার অন্য ভিউয়ার্সরা দেখছে, দেখে ওরাও আরও কিন্তু নেগেটিভ কমেন্ট করতে একটা খেলা পেয়ে যায়। এই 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 দেবো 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 শুরু হয়ে যায়। ওকে দিয়েছিস এবার আমি দেবো, আমাকে দিয়েছিস ওকে দেবো, শুরু হয়ে যায়। আচ্ছা, আরেকটা কমেন্ট, তোমার মা জামাইয়ের সামনে এইরকম ব্লাউজ কেমন করে পরে, লজ্জা লাগে না? এটা শুনে আমারও খুব হাসি পেয়েছে। স্লিভলেস আজকালকার দিনে সমস্ত মেয়ে, মহিলা, বয়স্ক মহিলারা, তোমার মা কি বয়স, তোমার মার আগে আমার মা, আমার মা তো স্লিভলেস পরতো, পরতো না? সেখানে জামাইয়ের সামনে স্লিভলেস পরলে লজ্জা লাগে না, এই কথাটার মানেটা আমি বুঝলাম না। হ্যাঁ, এই উনি স্লিভলেস তো লেখেনি, ওই ব্লাউজ পরে। তখন আমি দেখলাম, দেখি তো কি ব্লাউজ, কি ব্লাউজ, কি ব্লাউজ, দেখলাম যে না, হাত কাটা এইটুকুন। তো এইটুকুন হাত কাটা তো কুর্তি আছে, হাত কাটা তো সব আছে, আজকাল স্লিভলেস এরকম শার্ট এইটুকুন বেরিয়ে গেছে। হ্যাঁ, তো সেইখানে একজন মহিলা শাড়ি পরা, স্লিভলেস ব্লাউজ, এটা নিয়ে এরকম কথা তুমি লিখেছো যে এই সোশ্যাল মিডিয়াতে না আসলে এই সমাজে কত ধরনের আজব লোক আছে জানতাম না। এটা পড়ে আমিও হেসে দিচ্ছি জানো, এত রাত্রেবেলা পড়ছিলাম, হাসি আসছিল। হ্যাঁ, এটাই হচ্ছে কথা। দেখো, মানুষ যখন তোমার খুঁত ধরবে না, রান্না বান্না খাওয়াটা খুব ভালো হয়েছে, খালি টকে মিষ্টিটা কম ছিল। This is our দুনিয়া। তো সেই দুনিয়াটা থেকে তুমি তোমার মার স্লিভলেস ব্লাউজ হয়তো উনি পরেন না, যিনি বলছেন, এটা ওনার প্রবলেম হতেই পারে, ওনার প্রবলেম হতে পারে। আজকালকার দিনে হাত কাটা নাইটি, হাত কাটা কুর্তি, হাত কাটা ব্লাউজ পরে না এমন লোক টর্চ লাইট দিয়েও তো পাওয়া যাবে না। জামাই হোক, ছেলে হোক, ছেলের বউ হোক, রাস্তা হোক, ঘাট হোক, বাজার হোক, সবাই স্লিভলেস পরে। সেখানে এই কমেন্টটা দেখে আমিও হেসে দিয়েছি, যে তোমার মা এমন করে পড়ছে। কিচ্ছু করার নাই, এটাই সমাজ, সবাইকে নিয়ে চলতে লাগবে, সবাইকে সবকা সাথ সবকা হাত নিয়েই আমাদের বাঁচতে লাগে, তাই না? তো রাগারাগি না করে রিয়াঙ্কা ভালো করে চলার চেষ্টা করো, কাউকে রাগাবে না, কাউকে নিয়ে কোনো কথা বলবে না। যখন তুমি কথা বলবে না না, তখন তোমাকে নিয়েও আর কেউ কথা বলার চেষ্টাটা করবে না, মনে রেখো। ইয়েস।